আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে ষষ্ঠ রোজা, ষষ্ঠ রোজার ইফতার কি দিয়ে করলাম তা সামান্য কিছু দেখাইলাম আপনাদেরকে। ছোলা ভাজি করতেছি, ছোলা ছাড়া তো ইফতার হবেই না, ছোলা লাগবে। এদিকে আমি ছোলা ভাজি করতেছি, তারপরে তরকারি ছিল যে আগের বাটিতে রাখছি। ডিম সিদ্ধ করছি, আলু সিদ্ধ করে রেখেছি, বেসন গুলে রেখেছি। তারপরে বেগুন ভাজতে আছি, ডিমের চপ ভেজে নিয়েছি আগে। আর এখানে ছোটো মেয়ের ফল ফ্রুট কাটতে আছে, ওকে দিছি দায়িত্ব, করতে চায় না, তারপরে বলছি মা করতে হবে, কি করবি। তরমুজ কেটেছে, সুন্দর করেই কাটছে এমন মা তরমুজ। আমি তো সবই পারি, করে দেখাই না, মারে সাহায্য করো। সময় আর বেশি নাই, সব কিছু তাড়াতাড়ি করে কেটে কুটে ঢাকনা দিয়ে রেখেছে। এক ধরনের পোকা আছে, ওই পোকাগুলো উপরে উঠে বসে। তো বাজার থেকে আবার এই ফ্রুটি নিয়ে আসছে, বেল নিয়ে আসছে, জিলাপি নিয়ে আসছে, বুরিন্দা নিয়ে আসছে। আপনারা কে কী দিয়ে ইফতার করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে আমার ইফতার ভাজা হয়ে গেছে, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু। আমার বড় মেয়ে কাছে নাই, নিজেও বানায় না মনে হয় ইফতারি। ভিডিও দেখবো আর আফসোস করবো যে আমি এখন দূরে চলে আসছি, কিছু খেতে পারতাছি না। একা একা থাকে, হাজব্যান্ড অফিসে ইফতার করে, মেয়ে বাসায় একা ইফতার করে। এটা আমার হাজব্যান্ডের প্লেট, যে আমার সাথে দুষ্টামি করতে আছে, ক্যামেরার সামনে নেটে দিতে আছে। ইফতারের টাইম এখনও হয় নাই, আর অল্প কিছু সময় বাকি আছে, হয়ে যাবে। জিলাপি, চিকন জিলাপি আনছে আজকে, ছোটো মেয়ে বলছে চিকন জিলাপি আনতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই বিদায়।